বাড়িতেই শুরু করুন এই ফসলের চাষ, কোটিপতি হবেন খুব সহজেই। এমনটাই বলেছেন ফারুখাবাদের মালিকপুর গ্রামের কৃষক সতীশ কুমার। লাগাতে হবে একবার আর ফলন পাবেন বছরের পর বছর। করতে হবে শুধু পরিচর্যা, আর এই ফসল বিক্রি করে উপার্জন করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। শুরু করেছিলেন মাত্র দশটি গাছ দিয়ে, আর আজ দু বিঘা জমিতে একশোটি গাছ থেকে তিনি উপার্জন করছেন লক্ষ লক্ষ টাকা। সেই সঙ্গে পাচ্ছেন অনেক অনেক অর্ডারও। লেবু গাছ, যে গাছের চাষ করেই লাখপতি হয়েছেন সতীশ কুমার। মাত্র দশ টাকা প্রতি গাছ কিনে নিজের জমিতে চাষ করেন সতীশবাবু। মাত্র দশ টাকা প্রতি গাছ কিনে তারপরে গাছের পরিচর্যার জন্য ব্যয় করেন খুব সামান্য, আর তাতেই আয় করছেন লক্ষ লক্ষ টাকা। কেউ নিচ্ছেন সরকারি বা খামার থেকে, কেউ বা বাজারে বিক্রির জন্য অর্ডার দিয়ে যাচ্ছেন। সতীশবাবু জানান, এক বিঘা জমিতে তিনশো থেকে চারশো লেবু গাছ অনায়াসেই লাগানো যেতে পারে। গাছের গোড়ায় দিতে হবে গোবর সার। তবে ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন এবং সেপ্টেম্বর মাসই হলো লেবুর গাছ লাগানোর উপযুক্ত সময়। জানিয়ে রাখি, গাছ লাগানোর প্রথম ছ মাস থেকেই লেবু ধরতে শুরু করবে। তবে একটি পূর্ণাঙ্গ গাছ ধরতে প্রায় দু বছর সময় লেগে যায়। এরপরে এই গাছ থেকে যে পরিমাণ লেবু পাওয়া যাবে তা বাজারজাত করলেই লক্ষ লক্ষ টাকা উপার্জন করা সম্ভব হবে। বাড়িতেই শুরু করুন এই ফসলের চাষ, কোটিপতি হবেন খুব সহজেই। এমনটাই বলেছেন ফারুখাবাদের মালিকপুর গ্রামের কৃষক সতীশ কুমার। লাগাতে হবে একবার আর ফলন পাবেন বছরের পর বছর। করতে হবে শুধু পরিচর্যা, আর এই ফসল বিক্রি করে উপার্জন করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। শুরু করেছিলেন মাত্র দশটি গাছ দিয়ে, আর আজ দু বিঘা জমিতে একশোটি গাছ থেকে তিনি উপার্জন করছেন লক্ষ লক্ষ টাকা। সেই সঙ্গে পাচ্ছেন অনেক অনেক অর্ডারও। লেবু গাছ, যে গাছের চাষ করেই লাখপতি হয়েছেন সতীশ কুমার। মাত্র দশ টাকা প্রতি গাছ কিনে নিজের জমিতে চাষ করেন সতীশবাবু। মাত্র দশ টাকা প্রতি গাছ কিনে তারপরে গাছের পরিচর্যার জন্য ব্যয় করেন খুব সামান্য, আর তাতেই আয় করছেন লক্ষ লক্ষ টাকা। কেউ নিচ্ছেন সরকারি বা খামার থেকে, কেউ বা বাজারে বিক্রির জন্য অর্ডার দিয়ে যাচ্ছেন। সতীশবাবু জানান, এক বিঘা জমিতে তিনশো থেকে চারশো লেবু গাছ অনায়াসেই লাগানো যেতে পারে। গাছের গোড়ায় দিতে হবে গোবর সার। তবে ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন এবং সেপ্টেম্বর মাসই হলো লেবুর গাছ লাগানোর উপযুক্ত সময়। জানিয়ে রাখি, গাছ লাগানোর প্রথম ছ মাস থেকেই লেবু ধরতে শুরু করবে। তবে একটি পূর্ণাঙ্গ গাছ ধরতে প্রায় দু বছর সময় লেগে যায়। এরপরে এই গাছ থেকে যে পরিমাণ লেবু পাওয়া যাবে তা বাজারজাত করলেই লক্ষ লক্ষ টাকা উপার্জন করা সম্ভব হবে। বাড়িতেই শুরু করুন এই ফসলের চাষ, কোটিপতি হবেন খুব সহজেই। এমনটাই বলেছেন ফারুখাবাদের মালিকপুর গ্রামের কৃষক সতীশ কুমার। লাগাতে হবে একবার আর ফলন পাবেন বছরের পর বছর। করতে হবে শুধু পরিচর্যা, আর এই ফসল বিক্রি করে উপার্জন করতে পারবেন লক্ষ লক্ষ টাকা। শুরু করেছিলেন মাত্র দশটি গাছ দিয়ে, আর আজ দু বিঘা জমিতে একশোটি গাছ থেকে তিনি উপার্জন করছেন লক্ষ লক্ষ টাকা। সেই সঙ্গে পাচ্ছেন অনেক অনেক অর্ডারও। লেবু গাছ, যে গাছের চাষ করেই লাখপতি হয়েছেন সতীশ কুমার। মাত্র দশ টাকা প্রতি গাছ কিনে নিজের জমিতে চাষ করেন সতীশবাবু। মাত্র দশ টাকা প্রতি গাছ কিনে তারপরে গাছের পরিচর্যার জন্য ব্যয় করেন খুব সামান্য, আর তাতেই আয় করছেন লক্ষ লক্ষ টাকা। কেউ নিচ্ছেন সরকারি বা খামার থেকে, কেউ বা বাজারে বিক্রির জন্য অর্ডার দিয়ে যাচ্ছেন। সতীশবাবু জানান, এক বিঘা জমিতে তিনশো থেকে চারশো লেবু গাছ অনায়াসেই লাগানো যেতে পারে। গাছের গোড়ায় দিতে হবে গোবর সার। তবে ডিসেম্বর, ফেব্রুয়ারি, জুন এবং সেপ্টেম্বর মাসই হলো লেবুর গাছ লাগানোর উপযুক্ত সময়। জানিয়ে রাখি, গাছ লাগানোর প্রথম ছ মাস থেকেই লেবু ধরতে শুরু করবে। তবে একটি পূর্ণাঙ্গ গাছ ধরতে প্রায় দু বছর সময় লেগে যায়। এরপরে এই গাছ থেকে যে পরিমাণ লেবু পাওয়া যাবে তা বাজারজাত করলেই লক্ষ লক্ষ টাকা উপার্জন করা সম্ভব হবে।